মাঠে মাঠে সোনালি ধান, আমার হিস্যা নাই সে ধানে। মাঠে মাঠে সোনালি ধান। আমি যদি আল্লাহর বান্দা, জমিনও আল্লাহর, আদম হাওয়ার সন্তান আমরা, সমান অংশীদার। এই মাঠে কৃষক ফসল ফলায়। অধিকাংশ কৃষকই বর্গা চাষি বা আধা চাষে জমি চাষ করে মালিকের কাছ থেকে। কিন্তু কৃষকেরা ন্যায্য মূল্য পায় না, বাজারের দরের পতন থাকে বা বাজার দর কম থাকে। অথচ কৃষক সোনার ফসল ফলায় রাত দিন পরিশ্রম করে। একটা কৃষক জানে কতটা ঘামের, কতটা শ্রমের বিনিময়ে মাঠে সোনার ফসল হাসে। আমি আপনি জানি না ঘরে বসে থেকে সে কতটা পরিশ্রম করে। আপনি 1 ঘন্টা রোদে দাঁড়িয়ে থাকলেই বুঝতে পারবেন আপনার শরীরে কতটুকু ঘাম ঝরছে। আর একটা কৃষক সকাল সন্ধ্যা রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে সে সোনার ফসল ফলায়। সেই সোনার ফসল আমরা খাবার টেবিলে বসে খুব সুন্দর করে খাই। কিন্তু তার সেই পরিশ্রমটাকে পুঁজি করে এক শ্রেণীর মধ্য লোভী বা মধ্যস্বত্বভোগকারীরা তাদের সেই সুবিধাটাকে লাভ করে নেয় বা মুনাফা করে নেয়। কৃষকরা সবসময় মরে ভাতে। কৃষকের ঘরে ভাত থাকে না, কারণ তারা ঋণের দায়ে সমস্ত ধান কম দামে বিক্রি করে দেয় আড়তদারের কাছে। আর সেই আড়তদারেরা ধান স্টক করে বা মজুত করে সময় মতো ধান বিক্রি করে। অথচ বাংলার কৃষকেরা যে পরিমাণ শ্রম এবং ঘাম ঝরিয়ে ফসল ফলায়, ন্যায্য মূল্যটা পাওয়া তাদের দায়িত্ব ছিল বা তাদের অধিকার ছিল। তাদের সে অধিকার থেকে আমাদের সমাজ, আমাদের দেশ, আমাদের পরিবেশ বঞ্চিত করছে। কৃষক বাঁচলেই কৃষি বাঁচবে, কৃষক না বাঁচলে কিন্তু কৃষি বাঁচবে না। আপনারা সবাই কৃষক বাঁচানোর জন্য চেষ্টা করুন, কৃষকের ন্যায্য মূল্য প্রদান করুন। সবজির মূল্য বাজারে বর্তমানে 60 থেকে 70 টাকার নিচে কোনো সবজি নাই। অথচ একটা কৃষক 20 থেকে 30 টাকা বিক্রি করতে পারলে কিন্তু তার প্রফিট উঠে আসে। অথচ কৃষক সেই 20-30 টাকাও ন্যায্য মূল্য বা দামে সে বিক্রি করতে পারছে না। সমস্যাটা আমাদের কোথায়? আমাদের সেই সমস্যা ফাইন্ডিংস করে, সেই সমস্যা অনুধাবন করে কৃষককে বাঁচাতে হবে। কৃষক যদি বেঁচে থাকে তাহলে কৃষি বেঁচে থাকবে। কৃষি বেঁচে থাকলে আমরা যারা কৃষি কাজের বা কৃষি পণ্যের ওপর নির্ভরশীল, আমরা বেঁচে থাকব। প্রতিটা মানুষই কোনো না কোনোভাবে কৃষির ওপর নির্ভরশীল, কৃষি পণ্যের ওপর নির্ভরশীল। শিল্প আমাদের অনেক কিছু, অনেক যান্ত্রিক সুবিধা দেয়, কিন্তু আমাদের খাদ্যের চাহিদা মেটানোর জন্য কৃষকের দ্বারস্থ আমাদের হতেই হবে। কারণ যান্ত্রিক সুবিধা বা অন্যান্য সুবিধা আমাদের খাদ্যের চাহিদা পূর্ণ করে না।
খাদ্যের চাহিদা পূর্ণ করার জন্যে কৃষক দরকার আছে, আর সেই খাদ্যের চাহিদা পূরণ করার জন্যেই কৃষককে বাঁচাতে হবে। আপনারা কৃষক বাঁচান, কৃষি বাঁচান, কৃষকের ন্যায্য মূল্য প্রদান করুন, তাদের মুখে হাসি ফুটান, তাদেরকে উৎসাহিত করুন, তাদেরকে অনুপ্রেরণা দিন, তাদেরকে মোটিভেশন দিন, তাদেরকে বেঁচে থাকার অনুপ্রেরণা দিন, তারা যেন ভালো থাকে, তাদের সন্তানেরা যেন ভালো থাকে, তাদের ভবিষ্যৎ প্রজন্ম যেন ভালো থাকে। আপনারা সেই স্বপ্নগুলো দেখান। যে যখনই ক্ষমতায় আসে, কৃষকদের ভাগ্য কখনো পরিবর্তন হয় না, তারা আজীবন কৃষকেই থেকে যায়। ভাগ্য পরিবর্তন হয় মধ্যস্বত্ব ভোগকারী যারা আছেন, যারা কৃষকদের নিয়ে ব্যবসা করেন, যারা ভোক্তাদের নিয়ে ব্যবসা করেন, তাদের ভাগ্য খুব দ্রুত পরিবর্তন হয়। কৃষকরা আজীবন কৃষি কাজ করেই তাদের ভাগ্যের চাকা আর ঘোরাতে পারে না। অথচ সর্বপ্রথম ভাগ্যের চাকা পরিবর্তন হওয়ার কথা ছিল কৃষকের, কারণ সে হচ্ছে প্রোডাক্টটা উৎপাদন করে। কৃষক বাঁচুক, কৃষি বাঁচুক, ন্যায্য মূল্য তারা পাক। আমার আজকের ভিডিওর স্লোগান এটাই। আসুন আমরা সবাই কৃষকের পক্ষে কাজ করি। প্রতিটা মানুষ কৃষির সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত। পূর্বপুরুষের ইতিহাস ঘাঁটলে দেখা যাবে আমাদের কেউ না কেউ কৃষি কাজের সাথে জড়িত। কৃষি পণ্য ছাড়া কিন্তু আমাদের একদিনও চলে না। সেই আদিকাল থেকে বর্তমান যুগ পর্যন্ত কৃষি ছাড়া আমাদের বাস্তব জীবন কল্পনা করা অসম্ভব ব্যাপার। আসুন আমরা সবাই কৃষক বাঁচাই, কৃষি বাঁচাই, কৃষকের ন্যায্য মূল্য প্রদান করি। সবার জন্য অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা জানাই। আল্লাহ হাফেজ।